জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মকর রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। আজ মকর রাশির জন্মকুণ্ডলী সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি আপনার জন্মকুণ্ডলী সাপেক্ষে গ্রহগতির চালের উপর ভিত্তি করে এক মহাজাগতিক ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবেই। আগামী দিনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে নয়ই সেপ্টেম্বর, দশই সেপ্টেম্বর এবং এগারোই সেপ্টেম্বর থেকে আগামী দশই অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনো ঘটেনি। আগামী সময়কালটি মকর রাশির জন্য এমন এক ঐশ্বর্য মুহূর্ত, মহাজাগতিক সময়, যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল আপনারা হয়তো জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারে পরিবারে অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, যার কারণে আপনার নিজের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, নিজের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিতে হয়েছে। হয়তো একাই সব কষ্ট যন্ত্রণা নীরবে সহ্য করেছেন, কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারে সম্পর্কের সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে থেকেছেন, কাউকে কোনো অভিযোগও করেননি। তাই মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে নয়ই সেপ্টেম্বর, দশই সেপ্টেম্বর এবং এগারোই সেপ্টেম্বর থেকে আগামী পঁচিশে সেপ্টেম্বর এবং পঁচিশে সেপ্টেম্বর থেকে দশই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, এই সময়কালের মধ্যে আপনার আচার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করবে। যেই সমস্ত জায়গায় বা সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো প্রবলেম চলছিল, সেই সমস্ত জায়গাগুলিতে মকর রাশির মানুষরা নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এরপর সমাধান করে ফেলতে পারবে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা। এই সময়কালের মধ্যে আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে অনেকটাই গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন, তারা কিন্তু সেই সমস্ত দিক থেকে এরপর শুভ ফলাফল লাভ করতে পারবেন। হারানো অর্থ ফিরে পাওয়ার জন্য একটা শুভ সময়, একটা শুভ সুযোগ আসছে। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা কোনো অফিসে কাজের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালটা আপনার জন্য সেই সমস্ত জায়গা থেকে শুভ সময় প্রাপ্ত করতে পারবেন। সেই সমস্ত জায়গায় ছুটির জন্য, প্রমোশনের জন্য, বেতন বৃদ্ধির জন্য কিংবা যে কোনো ক্ষেত্রে যদি কোনো আবেদন করেন, তো আপনাদের সেই আবেদনগুলি মঞ্জুর হওয়ার পথে শুভ সময় আসতে চলেছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে।
অন্যদিকে সংসারে, সমাজে, পরিবারে বিভিন্ন জায়গায় আপনারা অনেক কষ্ট, অনেক লাঞ্ছনা, যন্ত্রণা সহ্য করেছেন, তবে আর নয়, অনেক কষ্ট, অনেক অপমান, লাঞ্ছনা যে সহ্য করেছেন সেই সমস্ত দিক থেকে আপনাদের এরপর ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। আপনারা এরপর আগামী দিনের জন্য শুভ সময়ের জন্য প্রস্তুত হন। যেই সময়ের অপেক্ষায় মকর রাশির মানুষরা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই সময়টা এরপর আপনার জন্য আগত হতে চলেছে। সেই সমস্ত দিক থেকে ধীরে ধীরে ডেভেলপ করতে পারবেন। এতদিন ধরে আপনারা যে কোনো রকমের যে একটা দুঃখীর মতো জীবন কাটাচ্ছিলেন সেই সমস্ত পরিস্থিতি এরপর আপনার সাথে মিটে যাবে। ভীষণ সুখবর বা শুভ খবর আপনার জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। পরবর্তীকালে আপনি যদি মকর রাশির মানুষ হন, আপনি কিন্তু দেবগুরু বৃহস্পতির প্রভাবে সফলতার পথে বড় বড় রাস্তাগুলো এরপর খুঁজে পাবেন, যেই জায়গায় আপনি সঠিকভাবে এগিয়েও যেতে পারবেন। আর এই সময়কালের মধ্যে মকর রাশির জাতক জাতিকারা মোটামুটি নয়ই সেপ্টেম্বর, দশই সেপ্টেম্বর এবং এগারোই সেপ্টেম্বর থেকে বিশেষত পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে জীবনে সফলতার পথে অনেক বড় পরিবর্তন আসছে। যে কোনো কাজকর্মে আপনি অগ্রগতি করতে পারবেন। যে সমস্ত জায়গায় আপনার বাধাগুলি ছিল সেই সমস্ত বাধাগুলোকে এরপর দূর করতে পারবেন। এরপর এগিয়ে যাওয়ার জন্য ভীষণ সুযোগ আসতে চলেছে। আপনি বা আপনার সন্তানদের ক্ষেত্রেও যে কোনো ক্রীড়া জগতে, খেলাধুলার জায়গায় কিংবা সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য বিভিন্ন প্ল্যাটফর্মে নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন, পারফরমেন্সগুলোকে ভালোভাবে তুলে ধরতে পারবেন। আর এই সময়কালের মধ্যেই আপনার ব্যবসায়িক জায়গায় শুভ পরিবর্তন আসছে। আপনার ব্যবসার ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করা যাবে। নতুন ব্যবসা শুরু করতে পারবেন, পাশাপাশি পুরাতন ব্যবসার ঝামেলা ঝঞ্ঝাটগুলিকে দূর করতে পারবেন। যারা কোনো পার্টনারশিপ ব্যবসাপাতির সাথে যুক্ত নিয়ে চিন্তায় ছিলেন তারা কিন্তু পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে চিন্তাগুলো দূর হবে। যে কোনো মাধ্যম থেকে আপনি এগিয়ে যেতে পারবেন। যে চিন্তাগুলি এতদিন ব্যবসায়িক কারণে চলছিল সেইগুলি থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। প্রচুর পরিবর্তন হওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে দেবগুরু বৃহস্পতির প্রভাবে আপনি কিন্তু অনেকগুলি শুভ ফল প্রাপ্ত করতে চলেছেন। যে কাজে বাধা ছিল সেই বাধাগুলিকে কাটিয়ে উঠে এরপর এগিয়ে যাওয়া, যে কোনো কাজকর্ম সরকারি বেসরকারি অফিসে বা যে কোনো ক্ষেত্রে কাজকর্মের ক্ষেত্রে আপনারা সঠিকভাবে এরপর এতদিন কাজের জায়গায় যে মনটা বসাতে পারছিলেন না, মনটা যে চঞ্চল হয়ে যাচ্ছিল কিংবা যে কোনো কারণে কর্মের জায়গায় বাধা আসছিল, ঠিকঠাকভাবে মনোযোগশীল হতেই পারছিলেন না, এরপর কিন্তু মনোযোগটা ঠিকঠাকভাবে দিতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে পেশাদারি কাজকর্মে ছিলেন, পেশাদারি কাজকর্মে আপনি আপনার মনের মতো সফলতা প্রাপ্ত করতে পারছিলেন না, তবে এরপর পেশাদারি কাজকর্মে এগিয়ে যাবেন। পেশাদারি কাজকর্মে সফলতা থাকবে। টাকা পয়সার অভাবের কারণে যেই কাজগুলি এতদিন ঝামেলা ঝঞ্ঝাটের মধ্য দিয়ে চলছিল, গ্রহগতির পরিবর্তনের কারণে, অবস্থানের কারণে সেই পরিবর্তনশীল ফলাফল আসছে। গ্রহগতির অবস্থানের কারণে অনেকগুলি সফলতা আপনার কাজ করবে, সুখবর আপনার কাজ করবে। আপনার রাশিতে বুধের সঞ্চার, যার কারণে বেকার বেকারত্ব থাকলে সেই কাজবাজের সুযোগ সুবিধাগুলিকে এরপর প্রাপ্ত করতে পারবেন। যে কোনো জায়গায় কাজের ক্ষেত্রে আপনি মনটাকে বসাতে পারছিলেন না, দীর্ঘদিন ধরে চিন্তায় ছিলেন, মানসিক প্রেসারে ছিলেন, কিংবা মানসিক প্রেসারগুলি কর্মের জায়গায় অতিরিক্ত পরিমাণে যাদের বৃদ্ধি পেয়ে গিয়েছিল সেই মানসিক প্রেসারগুলিকে দূর করতে সক্ষম হবেন। মানসিকভাবে তিক্ততা দূর হবে।
মানসিকভাবে অনেকটা উচ্চ পর্যায়ে পৌঁছাতে পারবে এই মকর রাশির মানুষরা। পাশাপাশি এই সময়কালের মধ্যে আটকে থাকা কাজকর্মগুলির ক্ষেত্রে আপনি গতি ফিরে পাবেন, চারিদিক থেকে মান সম্মান খ্যাতি ফিরে পাবেন। এই সময়কালের মধ্যে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ এবং বজরংবলী হনুমানজি আপনার ক্ষেত্রে সহায় হতে চলেছে। তাই কমেন্ট বক্সে একবার অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। যারা রাজনৈতিক জায়গায় যুক্ত রয়েছেন কিংবা কোনো জায়গায় কর্মজগতে, পারিবারিক ক্ষেত্রে কিংবা যে কোনো সমাজে সংসারে যে কোনো ক্ষেত্রে যুক্ত রয়েছেন, তারা এরপর মান সম্মান প্রাপ্ত করতে পারবেন। যে কোনো কাজে আপনি এরপর সহজেই করে ফেলতে পারবেন এবং যে কোনো কাজ আপনি করতে সচেষ্ট এবং সক্ষম হবেন। যারা দীর্ঘদিন ধরে বিদেশে কিংবা বাড়ির বাইরে যাওয়ার পরিকল্পনা রেখেছিলেন, এরপর সেই সুযোগ সুবিধাটা আপনার জন্য আসতে চলেছে, আপনি যেতেও পারবেন এবং যাওয়ার জন্য প্রচুর যোগাযোগের মাধ্যম তৈরি হতে চলেছে মকর রাশি বা মকর লগ্নের জন্য। যারা পরিবারগত কারণে দীর্ঘদিন ধরে একটা মানসিক প্রেশারের মধ্যে ছিলেন, তারা সেই মানসিক প্রেশারগুলিকে এরপর দূর করতে পারবেন। আর আপনি যদি lottery, share market, mutual fund কিংবা অনলাইন বিজনেসের জায়গায় বিনিয়োগ করে থাকেন, তারা এরপর সেই জায়গা থেকে লাভ পেতে পারবেন। এরই পাশাপাশি আর্থিকভাবে আপনারা যে দীর্ঘদিন ধরে বিচলিত হয়ে পড়ছিলেন, আর্থিকভাবে যে ঝামেলা ঝঞ্ঝাটগুলি চলছিল, সেইগুলো এরপর দূর করতে সচেষ্ট এবং সক্ষম হবে মকর রাশি বা মকর লগ্নের মানুষেরা। মকর রাশির মানুষরা আপনার পর প্রত্যেকটি জায়গায় অনুকূল কিছু পরিবর্তনের সাক্ষী থাকবেন। শারীরিকভাবে পরিবর্তনশীল ফলাফল পাবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো মানসিক প্রেশার নিয়েছিলেন, সেই সমস্ত মানসিক প্রেশারগুলো এরপর দূর করতে পারবেন। শারীরিকভাবে যারা ভেঙে পড়েছিলেন, কোনো রকমভাবে স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন করতে পারছিলেন না, শুক্রের প্রভাবে এরপর শারীরিক দিকের পরিবর্তন লক্ষ্য করা যাবে। যারা দীর্ঘদিন ধরে কোনো ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন, ধীরে ধীরে এরপর কিন্তু সেই জায়গা থেকে সুস্বাস্থ্য অবলম্বন করতে পারবেন। কারণ আপনার রাশি থেকে গ্রহগতির যে অবস্থান এবং তাদের যে চাল, তা কিন্তু আপনার রাশির সাপেক্ষে শারীরিকভাবে অত্যন্ত পরিবর্তন আসতে চলেছে। এই সময়কালের মধ্যে আপনি শরীরের প্রতি যত খেয়াল রাখবেন, ছোটো ছোটো সমস্যা থেকে তত দূরে থাকতে পারবেন। শরীরের ওপর একটু খেয়াল রাখুন, যত্ন নিন, দেখবেন শারীরিকভাবে অনেকটাই পরিবর্তন, অনেকটাই সুস্থতা লক্ষ্য করতে পারবেন। ভ্রমণের পরিকল্পনা এই সময় পজিটিভ থাকবে। যে কোনো জায়গায় এই সময় ভ্রমণে যেতে পারবেন। ভ্রমণ করার পরিকল্পনা থাকলে আপনারা এই সময় করুন। পরিবারগত দিক থেকে কিংবা যে কোনো প্রেমিক প্রেমিকার সাথে ভ্রমণ আপনার জন্য সুখকর এবং শুভ হচ্ছে। অন্যদিকে ভ্রমণটা যাদের বিজনেস, তারাও কিন্তু এরপর এগিয়ে যেতে পারবেন। ব্যবসায়িকগত দিক থেকে কেরিয়ারের জায়গায় খুব ভালো পজিশনে পৌঁছাতে চলেছেন। বিবাহিত জীবনে পরিবর্তন থাকছে। যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেগুলোর সমাধান করুন, দেখবেন বিবাহিত জীবনে আপনারা একের পর এক সমাধান ফিরে পাবেন। জীবনসঙ্গীর সঙ্গে যদি শারীরিকগতভাবে কোনো সমস্যা চলছিল, সেই জায়গায় সমস্যা কেটে যাবে। সেই জায়গা থেকে এতদিন যে ঝঞ্ঝাট কিংবা নানা রকম দিক থেকে যে অশান্তির সৃষ্টি হয়েছিল, সেই অশান্তির ক্ষেত্রে এরপর নিস্তার ফিরে পাবেন। নানা রকম দিক থেকে একটা খুশি, হাসি এবং আনন্দের মুহূর্ত তৈরি হতে যাচ্ছে। আর এই সময়কাল থেকেই প্রেমের ক্ষেত্রে একাধিক সুযোগ থাকবে, প্রেমের জায়গায় পরিবর্তন থাকবে, কারণ প্রেম সম্পর্কে আপনি মধুরতা ফিরে পাবেন। এছাড়া যারা পড়াশোনার ক্ষেত্রে দীর্ঘদিন ধরে বাধা বিপত্তির মধ্যে দিয়ে যাচ্ছিলেন, পড়াশোনা এবং কেরিয়ারের দিক থেকে অনেকগুলি বাধা বিপত্তি দূর করতে সচেষ্ট এবং সক্ষম হবেন। এই সময়কালের মধ্যে সংসারে, সমাজে, কর্মস্থলে, পড়াশোনা কিংবা রিলেশনের জায়গায় আপনি যত দায়িত্ব নিয়ে এগিয়ে যেতে পারবেন, ততই কিন্তু শুভ ফল পাবেন। যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে চাইছেন, সেগুলি এই সময়কালের মধ্যে করুন। একাধিক গুরুত্বপূর্ণ কাজে আপনি সফলতা লাভ করতে পারবেন।
এরই পাশাপাশি কোনো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, কোনো টেকনিক্যাল ইঞ্জিনিয়ার কিংবা আইটিআই সেক্টরে বিভিন্ন সেক্টরে কর্মের সাথে যুক্ত রয়েছেন, উচ্চ বিদ্যা গবেষণামূলক শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, তারাও কিন্তু গ্রহের গতিবিধি আপনার রাশির সাপেক্ষে শুভভাবে থাকতে চলেছে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনগুলি আপনার খুব শুভ কাটুক। লটারি কাটার শুভ সংখ্যা সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই।